হ্যাঁ, বিকালবেলায় বের হলাম ঘোরার জন্য। পাশেই হচ্ছে কোলা। বিকেলবেলায় এই জায়গাটায় আসলে অনেক বাতাস পাওয়া যায়। আকাশে প্রচুর রোদ আছে। প্রতিদিন বিকেলে আমরা এই জায়গাটাতেই আসি, কারণ এখানে বসার সিট আছে। দেখেন যে সব কোলা ফাঁকা, একটা গরুও নেই, কারণ প্রচুর রোদ। পাশেই হচ্ছে পানের বরজ। এই পানের বরজের ভিডিও আমি প্রায়ই করে থাকি। লেবুগুলো এখনও অনেক ছোট ছোট। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমার বন্ধু শুয়ে আছে, ওই যে আমার আর একটা বন্ধু আসতেছে। এত পরিমাণ রোদ, আসলে এখানে নামার মতো কোনো পরিস্থিতি ঠিকই নেই। অনেক উপরে একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না। গাছগুলোতে অনেক লকট ছিল, কিন্তু এখন একটাও নাই। ওই হচ্ছে আমার বন্ধুর বাসা। গাছগুলোতে সব নতুন পাতা। আসলে পানের দাম এখন একেবারে কম, কারণ বৃষ্টির সিজনে পানের দাম এমনিতেই একটু কম থাকে, কিন্তু আগের বারের তুলনায় এবার একদমই কম। বর্ষার পানিতে আমাদের অনেক ক্ষতি হয়। তো আমি ভিডিও করতেছি আর ওই পাশে বসে মানুষে হাসতেছে।